সিরাজগঞ্জের বেলকুচি পৌর এলাকার সুবর্ণসারায় কাভার্ডভ্যান ভর্তি ভারতীয় সুতা উদ্ধার করেছে পুলিশ। বুধবার 25 ডিসেম্বর রাত 9টার দিকে থানা পুলিশ অভিযান চালিয়ে 110 পাউন্ডের 75 কার্টুন ভারতীয় বন্ডের সুতা আটক করা হয়। বেলকুচি থানার ওসি তদন্ত আব্দুল বারিক ও স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে গার্মেন্টসের শুল্কমুক্ত সুবিধায় ভারত থেকে আনা বিভিন্ন ব্র্যান্ডের সুতা গার্মেন্টসে ব্যবহার না করে গোপনে চোরাচালানের মাধ্যমে সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন তাঁত শিল্পে বাজারজাত করে বিপুল মুনাফা আয় ও লক্ষ কোটি টাকা কর ফাঁকি দিয়ে আসছে চক্রগুলো। তবে কৌশল পরিবর্তন করে বেলকুচি কুচক্রী সুতা ব্যবসায়ীরা এ ব্যবসা চালিয়ে যাচ্ছিল। হঠাৎ বুধবার রাত 8:30টার দিকে বেলকুচি পৌর এলাকার সুবর্ণসারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠের পাশে রাস্তা দিয়ে চট্টগ্রাম থেকে আসা ভারতীয় সুতা ভর্তি একটি কাভার্ড ভ্যানে তাঁত শিল্প সমৃদ্ধ তামায় যাচ্ছিল। তখন সাংবাদিকদের সহযোগিতায় স্থানীয়রা গাড়ি আটকালে চোরাচালানকারীরা পালিয়ে যায়। খবর পেয়ে থানা পুলিশ রাত 9টার দিকে সুতাগুলো সহ কাভার্ড ভ্যানটি থানায় নিয়ে আসে। এরপর গাড়ি থেকে ভারতীয় এসটি গোল্ড ব্র্যান্ডের 110 পাউন্ডের 75 কার্টন সুতা উদ্ধার করা হয়। বেলকুচি থানা ওসি তদন্ত আব্দুল বারী আরও জানান, সুতাগুলো আমদানি নিষিদ্ধ কিনা তা খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Sangbader Alo desk news.